আনন্দ বন্যায় ভাসছে তেইশ নাবিকের পরিবার। সোমালিয়া জলদস্যুদের জিম্মিদশা থেকে মুক্ত নাবিকরা ঘরে ফেরায় স্বস্তির নিঃশ্বাস এখন স্বজনদের। তবে আপনজনদের কাছে ফিরতে পারায় উচ্ছ্বাসে ডুবলেও নাবিকরা ভুলতে পারছে না দুঃসহ তেত্রিশ দিনের করুণ গাথা, যখন প্রতিটি মুহূর্ত কেটেছে প্রাণহরণের শঙ্কায়।
স্যাটেলাইট ফোন থেকে বাসায় কথা বলার জন্য সুযোগ দিল।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
তারপর
মৃত্যুর দুয়ার থেকে মায়ের ফিরেছেন, এই যেন দ্বিতীয় জীবন জাহাজ এমভি আবদুল্লাহর চতুর্থ ইঞ্জিনিয়ার তানভীর আহমেদের।
এই কারণে একটু স্লো করতেছে, স্লো যাচ্ছে।
চট্টগ্রামের আগ্রাবাদের সিডিএ আবাসিক এলাকায় দুঃসহ সেসব স্মৃতির কথা তুলে ধরেন তানভীর। জলদস্যুদের হাতে জিম্মি হওয়া যেন স্বপ্নের মতো ছিল তার কাছে, কেননা জাহাজটি জিম্মি হওয়ার কয়েকদিন আগেই জলদস্যুদের নিয়ে সহকর্মীদের সাথে হাস্যরস করার ঘটনা যে সত্যিই হয়ে যাবে তা কখনোই কল্পনা করেননি তিনি। বিভীষিকাময় সেই পরিস্থিতি তুলে ধরে জানান, ভাবতে পারেননি আবার ফিরতে পারবেন নিজ শহরে মায়ের কাছে।
মনে হচ্ছিল মানে সবসময় মুভিতে দেখে আসছি যে এরকম অ্যাটাক হয়, শিপ শুনে আসছি, এবং আমরা এগুলো নিয়ে সোমালিতে যাওয়ার আগে ফানও করতেছিলাম যে সোমালিয়ানরা আসবে বা এই ধরনের ফান করছে অনেকেই। তো ওইটাই আমাদের সাথে সত্যি হয়ে গেছে আর কি। তো প্রথম প্রথম বিলিভই হচ্ছিল না। তখন আমি ইঞ্জিন রুমে আমি ডিউটিতে ছিলাম, তখন মাইকিং করছে আমাদেরকে ব্যাক করতে হবে ব্রিজে, ওরা অলরেডি আমাদের একজনকে ক্যাপচার করছে।
এ এখন আসল ঈদ হইতেছে, এখন আমাদের এখন ঈদ হইতেছে। গত ইয়ে এক মাস চলে গেছে ঈদের, কিন্তু আমাদের জন্য এখন ঈদ।
একই অবস্থা জাহাজটির চিফ অফিসার আতিকুল্লাহ খানের, কেননা মুক্তির কয়েকদিন আগেই ঈদের একটি ছবি প্রকাশ হয় বিভিন্ন গণমাধ্যমে, যেটি তোলা হয় আতিকুল্লাহর ক্যামেরায়। তাই আলাদাভাবে জেরার মুখে পড়তে হয় তাকে। তবে সে সময় মালিক পক্ষের সাথে সমঝোতা হওয়ায় একরকম বেঁচে যান তিনি। তবে জলদস্যুরা নিয়ে যায় তার ল্যাপটপ ও ক্যামেরা। তবে সেসব দুঃসহ স্মৃতি এখন অতীত।
ওরা যখন এটা পেলো তখন ওরা আমাদেরকে চার্জ করলো যে এই ছবিটা তো আমি তুলে দিয়েছিলাম, মানে পাইরেটসের যে ইন্টারপ্রেটার সে তুলে দিয়েছে, এটা কেন কিভাবে মিডিয়াতে আসলো। তখন ওরা আমাদেরকে খুব সবাইকে চার্জ করতে লাগলো। সো পরে আমরা স্বীকার করলাম যে এটা আসলে আমরা ল্যাপটপের মাধ্যমে পাঠিয়েছিলাম এবং আমাদের জাহাজে ওয়াইফাই ছিল, ওইটা ওয়াইফাইয়ের মাধ্যমে। তখন ওরা আমাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দিল, ল্যাপটপটা কাটিয়ে ল্যাপটপটা নিয়ে নিল।
মনে হচ্ছে যে আমি অতীত জীবনে যা হারাইছে সব খুঁজে পেয়েছি, আমার ফিরে পেয়েছে, এরকম মনে হচ্ছে।
সব নাবিকদের বাসায় এখন উৎসব আমেজ। এই যেমন আনন্দের জোয়ার বইছে সিরাজগঞ্জের নাজমুল হক হানিফের পরিবারে। আবেগ আপ্লুত হয়ে পড়েন স্বজনরা। তাকে দেখতে ভিড় করছেন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী।
তো হঠাৎ করে আমাদের ওইখান থেকে অ্যালার্ম বেজে উঠছে। তারপর আমাদেরকে জানানো হচ্ছে যে ব্রিজ থেকে জানাচ্ছে যে তোমরা সবাই উপরে চলে আসো, পাইরেটস জাহাজে উঠতেছে আর কি।
তা চলে এখন চল এখন বাইতেছে। আমার ঈদেও এত কোনো আনন্দ হয় না, ঈদ গেছে কোন আমরা কইতেই পারবো না। আমার আজকে ভালো লাগছে।
গেল বারোই মার্চ জলদস্যুদের কবলে পড়ে জাহাজ এমভি আব্দুল্লাহ। তার তেত্রিশ দিন পর মুক্তিপণ দিয়ে জলদস্যুদের কবল থেকে মুক্ত করা হয় তেইশ নাবিক ও জাহাজটিকে। মঙ্গলবার চট্টগ্রাম বন্দর দিয়েই দেশে ফিরেন তারা। Roni Dutta, Channel twenty four, Chattogram.